এটা হলো শ্রীধাম ওসরাগড়। এখানে প্রতি বছর শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের জন্মোৎসব পালন করা হয়। তাই এই বছরও শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের জন্মোৎসব পালন করা হবে ভালোভাবে। তাই এই মন্দিরটি সাজসজ্জা করা হচ্ছে। এই মহাবারুণী স্নানের মেলার মাঠটি কীরকম দেখতে এবং কোথা দিয়ে যেতে হয় তার রাস্তাটি আমি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এই রাস্তা দিয়েই আমরা এই বারুণী মেলার মেলাতে প্রবেশ করব, এই রাস্তা দিয়েই। এইটি একটি আদিবাসী পাড়া। এই রাস্তার উপর দিয়েই এই মেলার ভিতরে ঢুকতে হবে। রাস্তাটি রাতের বেলা কিন্তু অনেক ভিড় হবে, তাই ধীরে ধীরে এই রাস্তা দিয়ে প্রবেশ করবেন মেলার মাঠে। কেউ ভুল করেও নেশা করে ঝামেলা করবেন না, না তো তার উপরে আইনি ব্যবস্থা নেওয়া হবে কমিটির পক্ষ থেকে। এটি হলো সেই মেলার মাঠটি। এখন দোকান বাসর এসেছে অল্প অল্প, আস্তে আস্তে পুরো মাঠটা ভরে যাবে। এখান দিয়েই আসবেন এই মেলার রাস্তাটা দিয়ে মেলার ভিতরে। দেখতে খুব সুন্দর জায়গাটা, আপনারা একবার আসবেন শ্রীধাম ওসাগর। আমি এখন মন্দিরের ভিতরে প্রবেশ করে ফেলেছি, তাই মন্দিরটি আপনাদেরকে দেখাচ্ছি কীরকম সুন্দর দেখতে। এখন এখানে এখানে থাকার ব্যবস্থা করার জন্য এখানে বাঁশ টাঙানো হচ্ছে, উপর দিয়ে তাঁবু টাবু দিয়ে দেবে, এখানে মানুষজন আরাম করতে পারবে ও বিশ্রাম করবে। আর এটি হলো আমাদের মন্দির। দেওয়ালে এখানে সবকিছু সুন্দর সুন্দর করে ভালো ভালো জিনিস লেখা আছে, আপনারা পড়ে নেবেন। আর এটা হলো আমাদের রান্না করার জায়গা, এখানেই ভক্তদের জন্য প্রসাদ এখানেই রান্না করা হবে।